কচি কচি ঢেঁড়স খাইতে বড় সরস। গরমে গো আর ভাল লাগে না গো, আর ভাল লাগে না। বৃষ্টির তো কোনো দেখাই নাই। কেমনে যে বুড়া মা আর ফুলাডারে শরীর বালা রাহুম বুঝই পাই না। নিজের কথা তো কইলামই না। তো ওখানে ঢেঁড়স রানতাছি, পাঁচফোড়ন দিয়া, কাঁচা লঙ্কা দিয়া, সম্বার দিয়া, হলুদ দিছি, ওখানে ঢেঁড়সও ছাইড়া দিলাম, লবণ দিছি, দিয়া লাড়া ছাড়া, লাড়া ছাড়া, লাড়া ছাড়া দিতাছি। লাড়া ছাড়া দিয়া টিয়া একেবারে সুন্দর কইরা ডাইলা দিছি আদা, মরি আর তিলের বাটা। সুন্দর কইরা ডাইলা দিয়া এটারে ভালো করে একটু একটু জল দিছি। জল দিয়া সুন্দর করে লাইরা চাইরা বাক্কা করে ভাজা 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 করে লাইছি। এরপরে তেঁতুলের জল, তেঁতুলের জল সুন্দর করে ডাইলা দিয়া আর একটু জুলও দিয়া দিছি। দিয়া টক বগাইয়া ফুটতাছে, ঢেঁড়সটা একটু সিদ্ধ অন লাগবো। বাস, সিদ্ধ হইয়া গেল গা, একটু কষা কষা হইল, সুন্দর হইল। বাহ, এবার তো আমার রান্নাটা একেবারে পূর্ণ সুন্দর, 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 অতি সুন্দর স্বাদ।